সংসার কইরা খাই।
এ কি করে মাগে? হ্যাঁ
তুমি তো কইছো, আমি কইছি তোমারও বউ নাই আমারও জামাই নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই রে বন্ধু, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুই সংসার কইরা খাই রে বন্ধু, চলো দুইজন সংসার কইরা খাই।
আমি
তাই মা দেখো না কি হলো।
আই আই রাইতে তুমি আমারে নিয়ে সংসার করে খাবার যাচ্ছ, নাই কোনো শক্তি বল।
তুমি তুমি ঠিকই কইছ, তুমি ঠিকই কইছ।
আহন হুন হুন যা
এই আমার আমার যাই নামাজটা তুলিয়া দাও। আচ্ছা বাবা রস করছো, খুব খুশি হয়েছি।
তাহলে আহুন ভিতরে আহুন, আও
না আচ্ছা একটু পয়সা দেও।
আও বাবা,
আসসালামু আলাইকুম দাদু।
বউ বউ
খুব ভালো, খুব ভালো।
বসুন।
বউ বউ।
আমি হাজি মানুষ, তোমার তো হইতে দেবো।
হ্যাঁ বসুন।
হায় হায় রে, খাইছে আমার, আমার খাইছে, খাইছে আমার খাইছে।
হাই রে জ্বালাই মোলাম রে এই বুইরা, চেয়ার দিছি, চেয়ারে বহা বাদ দিয়া তুমি দপ্পতয়া পয়রা যাও।
এই ছেলে, এই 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 বুড়িয়া শালি, তোর কি এরকম যে কথা, তোর কি হইতে আগের মতো যৌবনে খালি তোরে ফেলে ফেলে ফেলে?
এক
হ্যাঁ
হনই আমারে যৌবনে ঠেলবই ঠেলবই ঠেলবই, কারণ আমার বয়স কম, বুঝো নাই?
তাই নাকি? বেশ কম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাদু কিসের জন্য এসেছেন দাদু?
ও তুমি কি রূপবান?
হ্যাঁ দাদু, আমি রূপবান।
খুব ভালো, খুব ভালো। শোনো শোনো রূপবান, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি।
বলুন, কিসের প্রস্তাব?
প্রস্তাব হলো বিয়ের প্রস্তাব,
কার
বিয়ের প্রস্তাব। আরে তোর বিয়ে না, এই বুড়ি, তোমার বিয়ে না, বিয়ে হবে এই রাব্বানে।
তাইলে হাই কপাল রে
শোনো রাব্বান, বাদশার ছেলে রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আমি এসেছি।
কার সঙ্গে দাদু?
তুমি এই আমার সম্মুখে তুমি কবুল করো। বাদশার বারো দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
রাব্বান আইছে যেহেতু তাহলে কবুল করে না।
শুনিন শুনিছেন দাদু গো, ও দাদু বুঝিতে না পারি গো আমার দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতা একাব্বর বাদশার কারাগারে বন্দী আছে।
কি অপরাধ করছে পিতাই গো, ও দাদু বলে দিনা মারে গো আমার দাদু দাদু গো।
শোনো, তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও আর তোমার পিতাকে বাঁচাইতে পারো তুমি একমাত্র, যদি তোমার পিতাকে তুমি বাঁচাইতে চাও তাহলে তুমি আমার সাথে আছো।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু দাদু গো।
এই শরীরটা যৌবনে খালি ঠেলে ঠেলে। এই শোনো, তোমার তুমি আমার সাথে চলেছ, আমি তোমাকে তোমার পিতার কাছে নিয়ে যাই।
দাদু, আমার পিতা কোথায় আছে? আমাকে নিয়ে চলো। ঠিক আছে, চলো দাইমা,
আমাকে আমাকে মাননীয় উপজেলা চেয়ারম্যান চাইতে উনি কিন্তু বক্তব্য দিব, আমরা
শীঘ্র চলো, তাড়াতাড়ি চলুন
ও যাও
একটু লাইনে যাই।
দাদু।
তাড়াতাড়ি যাও, রাব্বানে পিতারে বাঁচাই।